হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আমাদের বাড়ির পাশেই ছোট একটা গর্ত ছিল, তো ওই গর্ততেই আজকে অনেক মাছ ধরা হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। এখানে কিন্তু অনেক ছোট ছোট মাছ আছে। তো আপনাদের ভাইয়া কিন্তু মাছ ধরছিল, আর ওনাকে আমি বলছিলাম যে একটু দেখাও ঠিক কি কি মাছ এখানে আছে। পুকুরের টাটকা মাছ দিয়ে যে কোনো তরকারি কিন্তু ভীষণই ভালো হয়। আর এখানে শুধু আপনাদের ভাইয়াও নামেনি, নেমেছে কিন্তু আমার ছোট্ট মেয়েটা। তো ও ছোট ছোট মাছ যেগুলো থাকে না, ওগুলা ধরছিল। আর বড় বড় যে মাছগুলো ওগুলা হচ্ছে যে ওর বাবা ধরছিল আর কি। তো এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে। তো মাছগুলা যখন পাওয়া যাবে তখন আপনাদের সাথে তো শেয়ার করাই হবে। এই যে দেখুন, এখানে ছোট ছোট পুঁটি মাছ, আরও অনেক ধরনের মাছ কিন্তু আছে। গ্রামে থাকার এই একটা সুবিধা আমার কাছে খুব ভালো মনে হয়। আমরা কিন্তু ফ্রেশ মাছ, শাকসবজি সব কিছুই পাচ্ছি, যেটা হয়তোবা শহরে পাওয়া যায় না। এই যে দেখুন কত সুন্দর আজকে মাছ পেয়েছি। তো এই মাছগুলা যখন আমরা বাজার থেকে কিনে আনতাম এতটা ফ্রেশ তো পেতামই না, তাছাড়া অনেকটাই দাম হতো। আর এই যে দেখুন এখানে একটা বড় মাছ ছিল, এটাকে আমরা মৃগেল মাছ হিসেবেই চিনি। তো এই মাছটা অনেক লাফাচ্ছিল, অনেক কষ্ট হয়েছে আপনার ভাইয়ার এটা ধরতে। তো এটা দেখে আমার মেয়ে তো অনেক খুশি। আর এই যে দেখুন, ও কিন্তু নেমে মাছ তো ভালো করে ধরতেই পারে না, ওর বাবার ডিস্টার্ব করছে এই আর কি। আর এইরকম কাদার ভিতরে কিন্তু কই মাছ বা বিভিন্ন মাছগুলো না ভিতরে ঢুকে থাকে। আর এখানে অনেক ছোট ছোট তেলাপিয়া মাছ ছিল, এগুলো সব বাইরে থেকে কিন্তু চলে এসেছে। বেশ কয়েক মাস আগে কিন্তু যে বন্যা যখন হয়েছিল না, তখন কিন্তু এই মাছগুলো এখানে এসেছে। আমাদের কিন্তু এরকম ছোট ছোট আরও 2-3টা গর্ত আছে, ওইখানেও কিন্তু আমরা বেশ ভালো মাছ পাই। তো ওইখান থেকেও যখন মাছ ধরবো তখন আপনাদের সাথে শেয়ার করবো। এখানে ছোট ছোট অনেক তেলাপিয়া ছিল। আর এটা ছিল ছোট একটা রুই মাছের পোনা। তো বড় মাছের মধ্যে মৃগেল মাছটা রুই মাছের পোনাটাই ছিল, আর ছোট ছোট তেলাপিয়া মাছ ছিল, আর ছিল অনেক গুড়া মাছ। আমরা কুমিল্লায় ছোট ছোট মাছগুলোকে আমরা গুড়া মাছ বলে থাকি। তো আঞ্চলিক যেটা ভাষা সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এইখানে এই যে দেখুন, এখানে আরও একটা তেলাপিয়া পেয়েছে। আর ছোট ছোট পুঁটি, মলা মাছ, তারপর নাম না জানা একটা মাছ আছে, এটার নাম আমরা আসলে কেউ জানি না, এটাকে অজানা মাছ হিসেবে চিনে থাকি। আর এই যে দেখুন, এটা হচ্ছে একটা মাগুর মাছ।
আর এখানে কই মাছ পেয়েছিল একটা, আর অজানা মাছগুলো না অনেকগুলা পেয়েছে। আমি পরে আপনাদের সাথে যখন রান্না করব শেয়ার করব। তো সব তো একদিনে খাওয়া পসিবল না, মাশাআল্লাহ ভালো মাছ পেয়েছি সেজন্য। তো টাটকা মাছ তো প্রথম দিন একটু বেশি করেই রান্না করে ফেলবো। তো আমি আপনার ভাইয়াকে বলছিলাম তাড়াতাড়ি মাছ ধরো রান্না করব, কারণ তরতাজা টাটকা মাছ খেতেই না আমার ভীষণ ভালো লাগে। আর এখানে কিন্তু অনেক শিং মাছ ছিল, ছোট ছোট শিঙের পোনাগুলা ছিল। তো শিং মাছগুলো না আজকে আর কাটা মনে হয় হবে না, কারণ এতগুলা মাছ আমি একা একা কেটে শিং মাছগুলো আর কাটতে পারবো না। আর এমনিতে না ছোট মাছ কাটতে অনেক সময় লাগে, যেহেতু আমি একা আর তেমন কেউ ছিল না। আমার শাশুড়িও তো খুব ভালো করে কাটতে পারেন না, কারণ ওনার অনেক বয়স হয়েছে আর অসুস্থ, সেজন্য। তারপর যতটুকুই পেরেছে অতটুকুই কিন্তু করে দিয়েছে, কিন্তু বাকি সবগুলা মাছ এত কেটেছি যে আমার আর সাহস হচ্ছিল না। ইভেন আমার হাতও কয়েক জায়গায় কেটে গিয়েছিল, আর আমি অত ভালো মাছও কিন্তু কাটতে পারি না। কিন্তু এত ফ্রেশ তরতাজা মাছ দেখে আর লোভ সামলাতে পারিনি, কাটতে বসে গিয়েছিলাম। এখানে কিন্তু অনেক ছোট ছোট চিংড়ি পেয়েছি। তো এই ছোট তরতাজা চিংড়ি দিয়ে কি রান্না করব আমার শাশুড়ির সাথে শেয়ার করছিলাম। এক এক সময় এক একটা বলছিলাম আর কি। আসলে সব কিছু তো রান্না করা সম্ভব না, তারপরও খুব ভালো লাগছিল যে এত সুন্দর ছোট ছোট গুঁড়া মাছ দেখে। তো আমি হচ্ছে পুঁটি মাছগুলোকে আলাদা করছিলাম আর ছোট যে চিংড়ি মাছগুলো ওগুলাকে বেছে রাখছিলাম। তো বলছিলাম যে এই ছোট চিংড়ি দিয়ে কচু শাক খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর এই যে দেখুন আরও কিন্তু এনে দিয়ে গিয়েছে আপনাদের ভাইয়া। এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে, মলা, ঢেলা, তারপর পুঁটি, চিংড়ি বিশেষ করে বেশি। আর মলা মাছের সাইজটা দেখুন, মলা মাছের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর পুঁটি মাছগুলো মোটামুটি ভালো। আর এই যে আমি এখন মাছগুলা দেখালাম, এগুলা হচ্ছে যে নাম না জানা যে মাছটার কথা বললাম না, ওইটা। আর চিংড়ি মাছগুলা দেখেন কিভাবে লাফাচ্ছে। তো মাছগুলা দেখে ভীষণই ভালো লাগছিল। তো এখন এগুলাকে কেটে ভালো করে সুন্দর করে ধুয়ে নেব। আর এখানে হচ্ছে সব বড় মাছ, আপনাদের ভাইয়া এগুলাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছে, কারণ কাদা লেগেছিল তো সেজন্য। তো আর এই যে দেখুন এখানে একটা ছিল ঝাগুর মাছ আর শিং মাছ ছিল। আর ওই যে বড় যে মাছটা, এটা হচ্ছে মৃগেল মাছ আর কি। তো এটা দিয়ে আপনার ভাইয়া বলছিল যে এটা দিয়ে তুমি পেঁপে দিয়ে রান্না করো, আমাদের নিজেদের গাছের কিছু পেঁপে আছে, তো এটা দিয়ে রান্না করো। আর বাকি মাছগুলাকে দেখো কিভাবে কি রান্না করা যায়। তা আমি বললাম আগে মাছগুলাকে ভালো করে কেটে নেই, কারণ এতগুলা মাছ একা হাতে কাটতে কিন্তু মোটামুটি একটা সময়ই লাগবে।
তো পরে অনেক চিন্তা ভাবনার পরে ডিসিশান নিলাম যে আজকে এই ছোট মাছগুলো রান্না করে ফেলবো আর রান্না করব পেঁপে দিয়ে। ছোট ছোট যে তেলাপিয়া মাছগুলো ছিল ওগুলা। তো ছোট মাছগুলাকে আমি খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন পুকুরে চলে এসেছি ধোয়ার জন্য। এই যে এই তেলাপিয়া মাছ দিয়ে আমি পেঁপেগুলো রান্না করব, আর ছোট মাছটা আমি এমনিতেই রান্না করব। পেঁপেগুলা কিন্তু আমাদের নিজেদের গাছের। কোনো এক ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমাদের পেঁপে গাছ আছে, মাশাআল্লাহ অনেক পেঁপে। আর এই যে ছোট চিংড়িগুলো দেখা যাচ্ছে না, কুচু চিংড়ি, এগুলা দিয়ে আমি পরে অন্য একটা রেসিপি করব। এই তো পেঁপেটা এখন কেটে নিচ্ছি। আমাদের পেঁপেগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো এগুলাকে না পেকে খাওয়ানো যায় না, মানে পাকলে না কেমন যেন মিষ্টি লাগে না, কাঁচা অবস্থায় এটা খেতে ভালো লাগে। তো সেজন্য আমরা তরকারি বেশি করে রান্না করে খেয়ে ফেলছি।
তেলটাকে খুব ভালো করে গরম করে এখন মাছগুলোকে আমি ভেজে নিব। আগে এই ছোট মাছগুলোকে আমি রান্না করে ফেলবো। তো এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে, এগুলো তো আমি দেখিয়েছি, নতুন করে আর কি দেখাবো। এখন সামান্য একটু লবণ হলুদ মেখে মাছগুলোকে আমি ভেজে নিব। এগুলাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। আমরা কিন্তু সব সময় এগুলাকে ভেজে রান্না করি না, মাঝে মাঝে একেবারে মেখে সব মশলা দিয়ে রান্না করি। তো আজকে একটু ভেজে রান্না করব। এখানে এগুলা হচ্ছে টাকি মাছ। টাকি মাছের ভর্তা বানাবো ভাবছিলাম, বাট পরে আর বানানো হয় নাই। ভাবলাম যে এটার সাথে একবারে সুন্দর করে রান্না করে ফেলি। আর পুঁটি মাছগুলো দেখুন কি সুন্দর বড় বড়। মাছগুলাকে এখন আমি উঠিয়ে নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে।
এখন পেঁয়াজ আর রসুন এটাকে আধা বাটা করে নিয়েছি, আধা বাটাটাই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে এভাবেই ছোটো মাছটা রান্না করব। এটা খুব ভালো করে আমি ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। এখন একটু লবণ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিলে কিন্তু ছোটো মাছে খেতে খুবই ভালো লাগে। আমি ছোটো মাছে কখনোই জিরা গুঁড়া দেই না, আমি কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ছোটো মাছটা রান্না করে ফেলি। আর এটা যেহেতু একেবারেই টাটকা ফ্রেশ, সেজন্য খুব বেশি একটা মশলা লাগবে না। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিব সামান্য একটু ধনে গুঁড়া। আর মরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি, এটা ঝাল ঝাল খেতেই না ভীষণ ভালো হয়। এটা খুব ভালো করে একটু কষিয়ে নিব। এটা কষানোটা যত ভালো হয় খেতে কিন্তু ততটাই ভালো লাগে। এখন কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলটা দিয়ে দিব। খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নাই। তা এখন এটা ফুটে উঠলে তারপর আমি গুঁড়া মাছগুলো দিয়ে দিব। এই তো ঝোল একেবারে ফুটে উঠেছে। এখন হচ্ছে সবগুলা মাছ দিয়ে দিব। এটা 5 থেকে 6 মিনিট আমি একটু ফুটিয়ে নিব।
নামানোর আগে কিন্তু আমি একটু ধনেপাতা দিয়েছি, বাট এটা ক্যামেরায় কেন জানি না রেকর্ড হয়নি।
এখন পেঁপেটা রান্না করে ফেলবো।
তেলাপিয়া মাছ যেহেতু একেবারেই টাটকা, তো সেটা খেতে কিন্তু পেঁপে দিয়ে অনেক ভালো লাগে। তো আমি সামান্য একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি।
মাছগুলাকে আমি একটু হালকা করে ভেজে নিব, কারণ খুব বেশি করে ভাজলে না এটা তরকারিতে দিলে ধরে না, মানে খেতে ভালো লাগে না আর কি। মাছ তো বেশি, একবারে তো এত ভাজা যাবে না, সেজন্য অল্প অল্প করে ভেজে নিচ্ছি।
এখন আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। আজকে পেঁপে তরকারিটা আমি একটু অন্যরকমভাবে রান্না করছি। এখানে সব সময় তো আমি বাটা মশলা দিয়ে রান্না করি, আজকে একটু কুচি করা মশলা দিয়ে আমি রান্না করছি। যেমন এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি আস্ত রসুনের কোষ দিয়ে এটা খুব ভালো করে লবণ দিয়ে এটাকে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু গুঁড়া মশলা দিব, হলুদ, মরিচ আর ধনে গুঁড়া। আর তারপর হচ্ছে দিয়ে এটা খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। এখানে যেহেতু আমি সব তরকারিতে ধনে পাতা দিচ্ছি, সেজন্য আমি আদা আর জিরা দিব না।
পেঁপেটা আমার কষানো শেষ। পেঁপে খুব বেশি কষাইতে হয় না, যেমন অন্যান্য তরকারি কিন্তু কষাতে কষাতে একেবারে আমি সেদ্ধ করে ফেলি, বাট পেঁপে কিন্তু খুব বেশি কষানো লাগে না। এখন আমি ঝোল দিয়ে দিব। তো কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এখন মাছগুলাকে আমি দিয়ে দিব, যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পেঁপেটাকে একটু সেদ্ধ করে নিব।
তরকারি আমার হয়ে গিয়েছে, এখন আমি ধনেপাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো। আর এই তরকারিতে না খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আর আমি সব সময় ধনেপাতা দিয়ে রান্না করার চেষ্টা করি। যদি হাতের কাছে না থাকে তখন তো আর কিছু করার যায় না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি এসব তরকারিতে ধনেপাতা দেওয়ার জন্য, বিশেষ করে লাউ আর পেঁপে। কারণ লাউ পেঁপেতে গরম মশলা বা জিরা দিয়ে আমার খেতে ভালো লাগে না, আমার এরকম ধনেপাতা দিয়েই খেতে ভালো লাগে। এই তো হয়ে গিয়েছে আমার ছোটো মাছ রান্না, কেমন হয়েছে? আর এরকম ফ্রেশ তরতাজা মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই যে পেঁপে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, এই তরকারিটা খেতে যেমন ভালো হয়েছিল এটা কিন্তু ততটাই স্বাস্থ্যকর ছিল, কারণ আমি খুবই কম মশলায় কিন্তু এই রান্নাটা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।